গরু কেমন? প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুটা ঘুরানো হচ্ছে এবং গরু কেমন? প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা তিনি পঁচিশ লাখ টাকা চাচ্ছেন এবং গরু কেমন?
আমি আসছি হচ্ছে গা চুয়াডাঙ্গা আলমডাঙ্গা থেকে। আছে প্রায় পঁচিশ মন।
পঁচিশ মন। দুই বছরে কি খাওয়াইছেন এই গরুটাকে?
এ শুধু ভুসি আর বিচিলি আর ছোলা।
ছোলা। কয়টা গরু আনছেন এরকম?
আটটা।
এই বিশাল গরু গাবতলী গরু হাটে মানে বিক্রি কয়দিন হয়েছে আসছেন যে গরু নিয়ে?
আজকে দিয়ে দুই দিন।
দুই দিন। আচ্ছা, এখনো কি গরুর মানে কোন এরকম কাস্টমার আসছে?
কাস্টমার আসছে, দাম বলছে,
দাম বলছে। দাম কেমন?
দাম বলছে মোটামুটি ভালো
মানে কত টাকা দাম বলছে?
বলছে, এক একজন কাস্টমার এক এক রকম বলছে।
আপনি কত চাচ্ছেন?
আমি চাচ্ছি পঁচিশ।
পঁচিশ লাখ টাকা চাচ্ছেন। আহ প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা তিনি পঁচিশ লাখ টাকা চাচ্ছেন এবং কিসে করে আনছেন এই গরুটা? ট্রাক নাকি নাকি এমনি লোকাল?
টাকে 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 টাকে।
ট্রাকে। আচ্ছা, মানে শেষ কত লাখ হলে আপনি ছাইড়া দিবেন?
এখন এটা শেষ কত লাখ ছেড়বো এটা আছে কাস্টমারের উপর ডিপেন্ড করবে। আর আমাদের মানে
আপনি বলছেন পঁচিশ লাখ চাচ্ছেন এবং কাস্টমারও একটা দাম বলছে, বলে না কোনো কিছু?
অবশ্যই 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 বলছে বলছে বলছে
দেখতে পাচ্ছেন এই গরুটা তিনি পঁচিশ লাখ টাকা চাচ্ছেন। কয়টা আনছেন গরু বলছেন যে?
আটটা আটটা।
আটটা গরু আনছেন। এই বিশাল বিশাল গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই আটটা গরু তিনি আহ গাবতলী গরুর হাটে কিন্তু নিয়ে আসছেন এবং একটাও কি বিক্রি হয় নাই?
না না, এখন একটা বেশি নেই।
এখন একটা বিক্রি হয় নাই। আচ্ছা প্রিয় দর্শক, এখনো একটাও কিন্তু বিক্রি হয় নাই। আমরা আমরা যতটুকু দূর থেকে চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য, এই গরুটা পঁচিশ মন পঁচিশ মন আছে এই গরুটার কেজি, দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা দেখার জন্য হাজার হাজার মানুষ কিন্তু ইতিমধ্যে ভিড় করছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এই গরু কেমন, গরু কেমন বিক্রি হবে তো? প্রিয় দর্শক কালামানিক কবে আসলেন গরু?
আজকে ভোর চারটায়।
ভোর চারটায়।
চারটায়।
গরু কয়টা আনছেন?
গরু দুইটা।
কোন জায়গা থেকে আসছেন?
টাঙ্গাইল ঘাটাইল।
টাঙ্গাইল।
টাঙ্গাইল ঘাটাইল থেকে।
আচ্ছা, এই গাবতলী গরু হাটে কেন হঠাৎ?
গাবতলী গরুর হাট এটা বড় হাট, সেই জন্য আমরা গাবতলী গরুর হাটে আসছি, নাম করা হাট।
আচ্ছা, এই গরুটা কত মানে গিয়া হবে কিলো বা
ওটা ওজন আছে প্রায় আঠাশ মণ।
আটা আঠাশ মন। আচ্ছা, কয়টা আনছে টোটাল বলছেন যে?
দুইটা। দুইটা
দুইটা। এই দুইটা গরু না? আচ্ছা, কত যাচ্ছেন দাম? ওই যে এটা
ওইটা ওইটা দাম দাম চাচ্ছি বারো লাখ টাকা।
বারো লাখ টাকা।
জি।
আচ্ছা, এটার নাম কি দিছেন?
এটা তো আসলে গরু তো আল্লাহর দান, আমরা তো মানুষের না কোনো নাম দেই নাই গরু কুরবানির সময়, এটা তো আসলে নাম দেওয়া ঠিক না, এটা আল্লাহর দান আর কি, আল্লাহ দিছে, আল্লাহ না দিলে তার পাইতাম না।
ঠিক না,
এটা উচ্চতা আছে সাড়ে পাঁচ ফিট।
সাড়ে পাঁচ ফিট। একটু গরুটার একটু চেহারাটা দেখালে ভালো হয়। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুটা ঘুরানো হচ্ছে এবং তা গরুর মালিক আচ্ছা, মানে আপনারা টাঙ্গাইল থেকে যে আসছেন বা মানে এখনো পর্যন্ত কেউ আসছে কিনা গরু কেনার জন্য?
জি হ্যাঁ, গরু কেনার জন্য আসছে, দেখছে আজকে নিবো না, বড় গরু দিয়ে একদিন পরে নিবো, রাখার জায়গা নাই।
আচ্ছা আচ্ছা, দাম টাম কত চাচ্ছেন আপনি এমনি?
দাম এটা চাচ্ছি বারো লাখ, দশ দশ লাখ হলে দিয়ে দেবো।
বারো লাখ চাচ্ছেন, দশ লাখ হলে দিয়ে দিবেন।
জি, আর ওটা চাচ্ছে আট লাখ, সাত লাখ ওটা দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাত লাখ বলতেছে, কয় লাখ? আট লাখ চাইছেন, সাত লাখ হলে দিয়ে দিবেন তিনি।
সাত লাখ হলে দিয়ে দেবো।
এবং আমরা তার সাথে এখনো পর্যন্ত কতজন আসছে?
অনেক লোক আসছে
অনেক লোক আসছে খালি মুলামুলি করার জন্য। কত বলছে লাস্ট?
না, এরকম ভাবে বলে নাই, বড় করে আজকে নিবো না, দেখে গেলাম আমরা দুই দিন পরে নেবো, বড় করে রাখার জায়গা নাই।
কতটুকু আশ্বাস ঈদুল আজহা নিয়ে?
হ্যাঁ, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
ইনশাআল্লাহ। আচ্ছা, এই যে মানে এটা বলে আঠাশ মন বলছেন নাকি?
জি জি, আঠাশ মণ।
আর আঠাশ মন, আঠাশ মনে মানে আপনি কি বলে এটার কি খাওয়া, মানে গরুটার কি খাওয়ান?
এটা খাওয়াইলো খের, ভুসি, ভুট্টার সলকা, ঘাস, এগুলাই আর কি দেশীয় খাবার।
হুম, মাসে কত টাকা খরচা হয়েছে এটার পিছনে আপনার?
মাসে দুইটা গরুতে প্রতিদিন দুই হাজার টাকা যায়, প্রতিদিন দুই হাজার, দুইটা গরুর
প্রতিদিন দুই হাজার, দুইটা করে, এই দুইটা করে প্রতিদিন দুই হাজার টাকা যায়।
দুই হাজার টাকা।
কত বছর ধরে লালন পালন করছেন?
এটা বলতেছি আমরা, কালোটা বলতেছি সাড়ে তিন বছর, আর এটা সাদাটা বলতেছি আড়াই বছর।
আড়াই বছর, এটা হচ্ছে তিন বছর।
জি,
আচ্ছা আচ্ছা, কষ্ট তো আর কম হয় না মনে হয়।
কষ্ট তো হবে ইনশাল্লাহ, সুখ পাওয়ার গেলে কষ্ট একটু করতেই হবে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, গরু যদি বিক্রি হয়ে যায় মানে কষ্ট আসবে এতদিন লালন?
না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করে দেবো, কুরবানি দেবো, এটা আল্লাহর রাস্তা, আমরা তার জন্য দোয়া করে দেবো ইনশাল্লাহ।